ফ্রি গো, নিয়ে যাও নিয়ে যাও। ওই দাদু ফ্রি, নিয়ে যাও চাচা নিয়ে যাও। আমি তো তোমার সাথে তো মজা করছিলাম, তোমার বিক্রি হচ্ছিল না তাই দিয়ে দিয়েছি। তা কি করবো, পয়সাটা পরে দিই? পরে নিও কি? পরে নিলে তো হবে।
না বাবা, না, আমার মা তুমি পয়সা দিতে হবে।
আজকে
হ্যাঁ।
সবাই বলছে গো। কত দেবে সবগুলো, কত দেবে বলো?
হ্যাঁ
সবগুলো কত দেবে
বলো, তুমি বলো।
বলো, তুমি বলো,
আর 40 কিলো ভেবেছি, তুমি বলো।
তুমি বলো কত দেবে? তোমার তো কত দেবে বলো?
ক কেজি একটা ব্যাগ থাকলে মেপে তাও কে
ক কেজি না থাউকা? হ্যাঁ
তাও তুমি দাম বলবি 10 কেজি 15 কেজি মাল আছে।
কত দেবে বলো? কত তাহলে নিয়ে নেবো, সব নিয়ে নেবো।
400 টাকা দেবো।
400 টাকা কম হবে না?
কত বড় তুমি বলো।
300 টাকা দিন।
বাবা রে, 500 টাকা দাম আছে না,
400 টাকাই লাগবে?
400 টাকা।
400, পুরো 400? ঠিক আছে করো।
সব করবে তো?
এখন এই দোকান আমার, ঠিক আছে?
বেশ বেশ, ঠিক আছে বাবা।
ঠিক আছে, তাহলে উঠে আসো, তুমি আসো, তুমি এটা ছেড়ে দাও, তোমার যা পয়সা আছে নিয়ে যাও।
হ্যাঁ
এটা আমি বেচবো, চলো তোমার 400 টাকা আমি দিয়ে দেবো। চলো এটা আমার, তোমার দোকানটা আজকে আমার।
হ্যাঁ,
চলো ওঠো, আজকে তোমার ছুটি, বসো ওখানটায়, ওঠো বসো ওখানটায়। দেখো নড়তে পারছে না, আজকে দোকান আমাদের। কে কে আছে তোমার? হ্যাঁ কেমন লাগছে তোমার আজকে একবারে সব বিক্রি হয়ে গেছে? হ্যাঁ কেমন লাগছে বলো, ভালো লাগছে?
ভালো লাগছে বাবা।
এখান থেকে কত দূরে বাড়ি? মাইল তিনেক। প্রত্যেকদিন এখানেই বসে? এখানে
এই বাবা, এই বারবার তো হয় না।
12 মাস হয় না।
না,
বাড়িতে ছেলে মেয়ে নেই?
এগুলি আছে, ছেলেরা
কেউ দেখে না? চিন্তা করো না, আবার আসবো। তুমি কি নিয়ে বসবে, আবার আসবো। দুটো ছেলে, ভাত দেয় না?
আর বাবা আমার ছেলেগুলো এখন
ভাত দেয় না,
বৌমা যা বল তাই।
বৌমারা যা বলবে তাই।
হ্যাঁ,
আজকে তুমি খুশি তো যে সব একবারে বিক্রি হয়ে গেছে? হ্যাঁ ওঠো ওঠো, আসো, নাও ওখান থেকে পানি ফল নাও, তোলো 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 তোলো, ধরো ধরো সব ধরো, আজকে তোমার, ধরো, চলো ওইখানটায় চলো তুমি ওইখানটায়। প্রত্যেকটা মানুষকে একটা করে পানি ফলের প্যাকেট দিয়ে দেবে। ওই যে ওই যে ওই যে যারা আসছে তাদেরকে দিয়ে দাও, বলে দাও ফ্রি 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 বলে দাও আজকের পানি ফল। ওই যে ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, দিয়ে দাও। এ ভাই নিয়ে যা ফ্রিতে, নিয়ে যা ভাই ফ্রিতে, ফ্রি ফ্রি গো, নিয়ে যাও নিয়ে যাও। ওই দাদু ফ্রি, নিয়ে যাও চাচা, নিয়ে যাও, ফ্রি আজকে। ওই যে দাদুর ফ্রি দিয়ে দাও, তুমি হাতে হাতে দিয়ে দাও, যে আসছে নিয়ে যাও। না না আর একটা নিয়ে যাও, এ নাও তোমরা নাও, এ নাও, তুমি বলছিলে না যে আমাকে একটা দাও, এ নাও। ওই যে রাস্তার যত লোক আসবে দিয়ে দেবে, রাস্তার যত লোক আসবে দিয়ে দাও, রাস্তার লোকদের দেবে কিন্তু।
কি হলো?
সব বিক্রি হয়ে গেছে।
ফিরে দিয়ে দিচ্ছি নাকি? এই দাও।
দাদা দুটো নিলে কি করে হবে? দুটো নিলে হবে, দুটো নিলে হবে না দাদা। পাবলিকে কি খাবে সেটা বলো। তোমরা দোকানদাররা যদি খেয়ে নাও তো পাবলিকে কি খাবে? চল ফ্রিতে দিয়ে দেবো, তুমি বসো এখানটায়। ও চাচা ফ্রিতে, ওই যে সব নিয়ে নিচ্ছি। ও চাচা, ও চাচা নাতির জন্য নিয়ে যাও, নিয়ে যাও ফ্রি গো।
না গো, এখানে ফ্রি হলো খাই না ওসব ফ্রি নেই।
এ ভাই নিয়ে যা, নে, ফ্রিতেও খাচ্ছে না। আর তুমি 40 টাকা কেজি বিক্রি করছো। হ্যাঁ ও দাদু 40 টাকা বেচছো, ফ্রিতেও কেউ খাচ্ছে না। আজকে ওই দাদুর সব মাল নিয়ে নিয়েছি তো ফ্রিতে, নিয়ে যাও। দেখেছো, ফ্রি ফ্রি ফ্রি, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও ভাই। একটা একটা পানি ফল, ওই দাদুর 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 পুরো পানি ফল কিনে নিয়েছি তো, সবাইকে একটা করে দিচ্ছি। আপনি যদি নেন আমরা খুব খুশি হব, নিলে খুব খুশি হব।
আমি বাড়িতে কালকে কিনে নিয়ে গেছি, কালকে কিনে নিয়ে গেছি আমি।
বাবু তুই নে।
আরে আমারই তো ছেলে, অন্য কেউ যে খাবে তাকে না, আমি তো নিয়ে গেছি।
আচ্ছা ধন্যবাদ। তোমার লাগবে? এই ফিরে ফিরে নিয়ে যাও, একটা নিয়ে যাও কাকা, ফ্রিতে ফ্রিতে আজকে। কাকা এটা নিয়ে যাও ফ্রি গো দিদি। কেন দেখেছো, ফ্রিতে ফ্রিতে খাবে। হ্যাঁ রেখে দাও। তুমি যে 40 টাকা বেচছো, ফ্রিতে থেকে খাচ্ছি না। হ্যাঁ এই চাচা, গো চাচা, ওই চাচা ফ্রিতে দিচ্ছে আজকে, আর নিয়ে যাও ফ্রিতে গো, পয়সা লাগবে না।
না নেবো না।
আরে পয়সা লাগবে না, নিয়ে যাও। আর দুটো আছে, দুটো।
যাও, নিয়ে যাও, নিয়ে যাও। আরে দাদুরই পানি ফল, বাবু ধর, বাবু ধর। ফ্রি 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 পানি ফল ফ্রি, নিয়ে যাও, নিয়ে যাও ভাই, ফ্রি ভাই, ফ্রি। আরে পয়সা লাগবে না, এ ভাই নিয়ে যা, পয়সা লাগবে না, নিয়ে যাও, পয়সা লাগবে না। আরে অনেক বিক্রি করেছি আমরা ফ্রিতে, আরে পয়সা লাগবে না, চল যাও। তাহলে সব শেষ হয়ে গেছে আমাদের। আর দাদুর মাল শেষ হয়ে গেছে, ঠিক আছে, এবার আমি বাড়ি চলে গেলাম। হ্যাঁ, তাহলে পয়সাটা পরে এসে দিলে হবে তো?
না বাবা,
আজকে দিতে হবে? হ্যাঁ, তাহলে চলবে না?
বাবা,
আমি তো তোমার সাথে তো মজা করছিলাম, তোমার বিক্রি হচ্ছিল না তাই দিয়ে দিয়েছি।
হ্যাঁ
তা কি করবো, পয়সাটা পরে দিই?
হ্যাঁ, পরে নিও, পরে।
পরে নিও কি? পরে নিলে তো হবে।
না বাবা, না আমার মা তুমি পয়সা দিতে হবে।
আয় না, পরে নিও। আয় না, আজকে দিন তো কম খাবা।
আজকে
হ্যাঁ,
সবাই বলছে গো,
বুঝলে, আজকে নয় খাবা না এটা।
পরে পরে দিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, চলে যাই। কি আজকে চলে যাই, যে সব তো শেষই হয়ে গেল,
এখন এখন মারলে
আর নেই, আর নেই, আজকে তো পয়সা আনিনি। ঠিক আছে, আজকে তোমার ছুটি, ঠিক আছে, তুমি বাড়ি চলে যাও আজকে।
মাল আছে।
মাল আছে?
হ্যাঁ, এই এই এখন মাল আছে।
আচ্ছা, এটার মালের এই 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 ঝুড়িটা শেষ হয়েছে, তোমার খুশি তো? হ্যাঁ,
হ্যাঁ
দাদু মনে করেছে হয়তো পয়সা দেবো না, চলে যাবো।
বাবা,
কত বলেছিলে আমাকে?
400 দেবো।
400 বলেছিলে না, 500 টাকা তোমার। ঠিক আছে, লস হয়নি তো? হ্যাঁ যাও, হাতটা মাথায় দিয়ে দাও, বলো। হ্যাঁ, আবার যেন তোমার মাল যা আছে সব বেচে দেবো। হয়ে গেল তো শেষ। এর পরের দিন কি নিয়ে বসবে?
ওই মালে নিয়ে
এই মাল নিয়ে বসবে না? ঠিক আছে, আবার আসবো একদিন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবে, একটু রেস্ট নিয়ে নাও। আনন্দ পেয়েছো তো?
এবার তোমার এই মাল ঢালো, ঢেলে এবার।
ঠিক আছে, তাহলে আসছি, আসছি, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কত বছর বয়স? 85 বছর বয়স।
100 হয়ে যাবে,
আচ্ছা, আমি মাঝে মধ্যে কাটোয়ায় আসলে তোমার সাথে দেখা করেই যাবো।
হয়ে যাবে বাবা,
হ্যাঁ, চিনতে পারবে তো? বাহ, তাহলে আসছি, ভালো থাকবে, চলো।
হয়ে যাবে।